আসসালামু আলাইকুম। আমি কিছুক্ষণ আগে দেখলাম একটা ভিডিও আসলো, এই মাদ্রাসার ছেলেদেরকে নাকি পিটানো হয়েছে, মাদ্রাসা ভাঙচুর করা হয়েছে। আপনার সেহরি খাওয়ার মাইকে ডাকারে নিয়ে কেন্দ্র করে। এই জাতীয় বহুত ঘটনা, এই ভাঙচুর, মানুষ মারা, বিভিন্ন গণ্ডগোল, এটির একমাত্র উস্কানিদাতা হলো বাংলাদেশের বাহিনীতে যে হিন্দু লোকটি আছে তারা। আর এই উস্কানিটা দেওয়া হয় বিএনপি জামাত হেফাজতের লোকেরা, যেটা আমি আমার আড্ডা বাজারে দেখি এবং দেখতেছি। এখন বাংলাদেশের তরিকাপন্থী যারা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ এবং মাদ্রাসাগুলি সামনে আরও ভয়ঙ্কর অবস্থা হবে। নিজ নিজ মাদ্রাসায় এই ছাত্রদেরকে তো বেঁচে থাকার মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আমানত মুসলমানের ধর্ম রক্ষা করার জন্য প্রশিক্ষণ দেন। কারণ বিএনপি জামাত হেফাজত এটি পূর্বের চোর, এটি পূর্বের থেকে খারাপ। কারণ তাদের মধ্যে যদি কোনো ভালো লোক থাকতো, অন্তত আমার এলাকায় এই বিষয়গুলোর প্রতিবাদ করত। বাংলাদেশের বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায় এই ঘটনাগুলো ঘটাইয়া এই আমার ফেসবুকের মধ্যে এটা মারে আর টাকাটা লুট করে এখান থেকে। এরকম মানুষ মারা, ভাঙচুর করা, জ্বালাও পোড়াও দৃশ্যগুলো দেখাইয়া, এই আসামি ধরা এগুলি দেখাইয়া টাকাটা এন থেকে নেয়, তারা বিল বানায়, মানুষের জীবনও ধ্বংস করে, সম্পদও ধ্বংস করে, আবার টাকাও নেয়। এগুলি করে করে তারা দেশটা অচল করে দিয়েছে, আমাদের বাংলাদেশ এখন গোটা বিশ্বটারে ধরছে তারা। আর এই টাকাগুলা, এই ফেসবুকগুলো আমার, এই ফেসবুক, সিম, মোবাইল আমার, আমি যেটা ব্যবহার করি এটাও ব্যবহার করে, আমার সিম মোবাইল যেগুলি ফেসবুক চুরি করে ওগুলিও ব্যবহার করে তারা। তারা দোষী হইতে চায় না, তাদেরকে দোষী করার ধরার মতো কোনো সুযোগ রাখে না। দাজ্জালের কৌশল এত ভয়ঙ্করভাবে তারা পরিচালিত হচ্ছে এবং করছে। তো পীর মাশায়েখ যারা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মাওলানা সাহেব যারা আছেন, মাদ্রাসাগুলা আপনারা ওইভাবে প্রশিক্ষণ দেয়া তৈরি থাকেন, যে যেখানে আছেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এভাবে চলতে থাকলে শেষ পর্যন্ত এই আল্লাহর পছন্দের ধর্ম নবীজির রেখে যাওয়া আমানত থাকবে না। আর এখন তারা সকলের সাথে মিশে আছে, এখন সকলের উস্কানি দিয়ে একটা না একটা ঘটনা ঘটায়। তবে বুঝে শুনে কাজ করবেন। তরিকাপন্থী যারা আছেন, পীর সাহেবদের মুরিদান যারা আছেন, তারা চিন্তা ভাবনা করে কাজ করবেন। আর আড্ডাতে যারা আছে তারা মনে করেন এটা এক সাইডে হয়ে গেছে, এখন কুকুর এরকম শিকারি হয় না, এই বাহিনীর যেরকম শিকার করে তাদেরকে নিছে, পুরুষ এবং মহিলা সকল। এই নেওয়ার শিকারি বানানোর একমাত্র কারণ হলো টাকা লুট করবে। এখানে আমার সিম, আমার ফেসবুক এগুলি চুরি করে তারা নিছে এগুলি দিয়ে। আর এখানে একটা পরিবার আছে, যে পরিবারটা ওই ফেরাউনের বাচ্চা হাসিনা আমাদের পিএস ছিল তোফাইল্লা, তার পরিবারটা দিয়ে এই টাকাগুলো হাত করে মালায়ন বাহিনী নিতে আসে। আর তাদের মুরিদান যারা আছে তারা সহযোগিতা করে, সংখ্যা বেশি নেই। আমি আড্ডাতে দেখি এই সে অবস্থা আজকের, এই কথাটা আমি বললাম।